ঢাকা মেট্রো অর্থাৎ ঢাকার মধ্যেই আরেকটা ঢাকা, অর্থাৎ ঢাকা মেট্রোপলিস, যাদেরকে সংক্ষেপে ঢাকা মেট্রো বলা হয়, এই দলটা নিয়ে মানে অনেক একটু তর্ক বিতর্ক, মানে অনেক বলবো না, একটু তর্ক বিতর্ক ছিল যে ঢাকার একটা দল থাকতেই কেন ঢাকা মেট্রোপলিস খেলছে আরেকটা নাম দিয়ে, কেন ময়মনসিংহ বিভাগ নয়। সো নোয়াখালী বিভাগ চাই, এরকম ভাবে ক্রিকেট প্রেমীরা একটু একটু করে বলছিলেন যে আমরাও ভাই ময়মনসিংহ বিভাগটাকে দেখতে চাই এনসিএল টি টোয়েন্টিতে। সো তাদের সেই কথা মাথায় রেখেই এবং ঢাকা মেট্রো যেহেতু গত বছরের রানার্স আপ ছিল, সো দুই দিকেই মেলাতে গিয়ে বিসিবি এবার চিন্তা করেছে যে না ভাই, ঢাকা মেট্রোকে এই বছরটা একটু খেলতে দিন, সামনের বছর থেকে ময়মনসিংহ বিভাগ চালু হবে ডেফিনেটলি। সো ঢাকা মেট্রোপলিসের এটাই লাস্ট সিজন, কিন্তু এই লাস্ট সিজনে যদি তারা এবার চ্যাম্পিয়ন হয়ে বসে তাহলে বিসিবি কি করে সেটা এবার দেখার বিষয়, বা একটু হলেও তাদের ব্যাক অফ the মাইন্ডে চিন্তা ভাবনা থাকবে কিনা যে আরেকটা সিজন থাকলে ভালো হতো কিনা। বাট কি হতো কি না হতো সেই কথা একপাশে সরিয়ে রেখে আমি যদি বলি যে ঢাকা মেট্রোপলিসের নতুন রিক্রুটার খুব বেশি নয়, কোর টিমটাকে তারা ধরে রেখেছে, because যেই সেট আপে তারা গত বছর রানার্স আপ হয়েছিল, যদিও ফাইনালে গিয়ে একদম লেজে গোবরে একটা পারফরমেন্স তাদের হয়ে যায় রংপুরের বিপক্ষে, বাট স্টিল অনেক অনেক প্রসপেক্টিভ ছিল ডেফিনেটলি এই দলটার মধ্যে, এবং এই বছর সেটা আরেকটু সমৃদ্ধ হয়েছে। সো কেমন হলো ঢাকা মেট্রোপলিসের এই দলটা এনসিএল টি টোয়েন্টি দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য, সেটাই নিয়ে কথা বলবো what the পিচে। আগে আমি যদি ঢাকার এই দলটাতে অর্থাৎ ঢাকা মেট্রোতে কারা কারা এলেন এই নতুন বা নিউ কামারদের তালিকাটা আপনাদেরকে জানিয়ে দেই, যেটা বলছিলাম যে খুব বেশি তারা সেট আপ চেঞ্জ করেনি। মাহফুজুল রবিন শুধুমাত্র তিনি যুক্ত হয়েছেন একজন, মাহমুদুল্লাহ রিয়াদ তাদের আরেকটা বড় সাইনিং বলতেই হচ্ছে এই বছরের জন্য। মাহমুদুল্লাহ রিয়াদ গত বছরটা খেলেননি, সো এই বছর মাহমুদুল্লাহ রিয়াদ আরো বেশি করে চাইবেন ভালো পারফরমেন্স করতে, because তিনিও কিন্তু ব্যাটিং কোচের একটা কোর্স করছেন সেখানে বিসিবির মাধ্যমে, এবং প্রাথমিক সেই স্টেপটাও শুরু করে ফেলেছেন কোচিংয়ের। বাট স্টিল এই এনসিএল এ তিনি খেলে সেই মানে সামগ্রিক একটা সেন্স তিনি আরও একটু বাড়াতে চান, প্রসিদ্ধ করতে চান ডেফিনেটলি। এবং তিনি টি টোয়েন্টি সেট আপের জন্য মানে বাংলাদেশ জাতীয় দলেও অনেকটা অপরিহার্য একটা অপশন ছিলেন অনেকদিন, সাবেক অধিনায়ক। সবকিছুর দিক থেকে বলবো যে ঢাকা মেট্রোর এই সাইনিংটা বেশ বেশ মানে স্ট্র্যাটেজিক হয়েছে এই বছর। আরেকজন হচ্ছেন আরিফ আহমেদ, তিনি রংপুরের হয়ে খেলেছেন গত বছর, অর্থাৎ যারা চ্যাম্পিয়ন ছিলেন, সো চ্যাম্পিয়ন ডেরা থেকে রানার্স আপ ডেরায় তিনি এসেছেন, যিনি কিনা আট ম্যাচে সাত উইকেট নিয়েছিলেন। সো এই ছিল ওভারঅল যদি চেঞ্জের কথা বলতে হয়। এবার যদি আমি টিমটাকে একটু দেখে নেই, সেটা হচ্ছে ওপেনিংয়ে মোহাম্মদ নাইম শেখ তিনি আছেন ডেফিনেটলি, রবিনের কথা বলছিলাম, তিনি যুক্ত হয়েছেন। আনিসুল ইসলাম ইমন তিনি আছেন, ইমন নয় ম্যাচে একশো আটচল্লিশ রান করেছিলেন গত বছর। সাদমান ইসলাম আরেকজন আছেন, সাদমান পাঁচ ম্যাচ খেলেছিলেন, পঁচানব্বই রান করেছিলেন তিনিও গত বছর। মিডল অর্ডারের দিকে যদি আমি যাই, মার্শাল আয়ুব তিনিও গত বছর বেশ ভালো পারফর্মটাই করেছিলেন, ব্যাট হাতে তিন ইনিংসেই আটান্ন রান করেছিলেন ভালো স্ট্রাইক রেটে। তারপরে শামসুর রহমান শুভ তিনি আছেন, শামসুর রহমান শুভরও ব্যাটিং ক্যাপাবিলিটি নিয়ে আমরা সবাই জানি, তিনি নয় ম্যাচে একশো ছিয়ানব্বই রান করেছিলেন গত আসরে, সো তার দিকেও নজর থাকবে ডেফিনেটলি। গাজী তাহজিবুল ইসলাম, সো তাহজিবুল ইসলাম গত বছরও এই সেট আপে ছিলেন ঢাকা মেট্রোর, ছয় ম্যাচে বিরাশি রান করেছিলেন তিনি। আমিনুল ইসলাম বিপ্লব, বিপ্লব টুকটাক ব্যাটিং করেছেন গত বছর, চারটা ইনিংস মিলিয়ে চৌত্রিশ রান করেছেন। তার ব্যাটিং এর চেয়ে বোলিংটাই বেশি বেশি লাগবে ঢাকা মেট্রোর এখানে, যিনি কিনা আমিনুল ইসলাম দুই ইনিংসে সেখানে বোলিং করেছিলেন, বোলিং করার সুযোগটা পেয়েছিলেন, দুটো উইকেটে তিনি নিয়েছেন। সো তার বোলিংটা এবার আরো বেশি করে চাইবে ঢাকার দলটা। সো বোলারের তালিকায় যদি আমি আসি, তাদের বোলার বোলিং সেট আপটাও খুব বেশি পরিবর্তন হয়নি। সেখানে রাকিবুল হাসান আছেন সেইখানে বল হাতে, যিনি কিনা গত বছর দশ ম্যাচেই পনেরোটা উইকেট নিয়েছিলেন, সো তিনি যেহেতু আছেন। আরিফ আহমেদ, যার কথা বললাম, রংপুর থেকে এসেছেন তিনি। আলিফ আল ইসলামের সার্ভিসটা শুধুমাত্র এই ক্ষেত্রে কিন্তু মিস করতে যাচ্ছে ঢাকা মেট্রোপলিস, because আলিফ গত বছর দুর্দান্ত বোলিং করেছিলেন, দশ ইনিংসেই চোদ্দটা উইকেট তিনি নিয়েছিলেন, সো তাকে এবার নিশ্চিত অর্থেই মিস করবেন। আবু হায়দার রনি আছেন, দশ ম্যাচে তেরো উইকেট নিয়েছিলেন, প্লাস সাথে ব্যাটিংয়েও কিন্তু আবু হায়দার রনি চমক দেখিয়েছিলেন গত বছর, because নয় ইনিংসে একশো তেইশ রান করেছিলেন তিনি ভালো একটা স্ট্রাইক রেটে। সো তার এই অলরাউন্ড ক্যাপেবিলিটিটা অবশ্যই ঢাকা মেট্রো ব্যবহার করতে চাইবে নিশ্চিত অর্থেই। তারপরে যদি আমি বোলিং এর অপশন বলি, মারুফ মৃধা তিনিও আছেন, চার ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিলেন গতবার, এবং শহীদুল ইসলাম তো আছেনই, গত বছর আট ম্যাচে দশটা উইকেট নিয়েছিলেন। সো ব্যাটিং বোলিং কোরটা ঠিক রেখে ঢাকা মেট্রোপলিস কিন্তু কিছু কিছু ফাইন টিউন করে ইনক্লুশনগুলো বেশ কার্যকরী ইনক্লুশন করেছে। সেক্ষেত্রে আরাফাত সানি গত বছর চার ম্যাচে চারটা উইকেট নিয়েছিলেন, খুব একটা মানে কম ইকোনমিতে বোলিংটা করতে পারেননি, তিনি স্ট্যান্ড বাই সাইডে আছেন। আলামিন জুনিয়র আরেকজন, তিনিও আছেন স্ট্যান্ড বাই দলে। আইচ মোল্লা আছেন, সালাউদ্দিন সৌরভ, নুহাইল সানদিদ এবং তাসকিন আহমেদ, ঢাকার পোলা তাসকিনকে তারা স্ট্যান্ড বাই দলে রেখেছেন। সো এদিক থেকে একটু ভালোই বলতে হচ্ছে। ওই যে বলছিলাম যে এশিয়া কাপের যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে না জাতীয় দলের প্লেয়াররা চলে আসতে পারেন, ঠিক যেমন গত বছর শেষ ভাগে কয়েকজন প্লেয়ার খেলেছিলেন প্লে অফ রাউন্ড এবং ফাইনাল রাউন্ডটা। তো সবকিছু মিলিয়ে ঢাকা মেট্রোপলিসের দলটাও কিন্তু আমার কাছে বেশ ভারসাম্যপূর্ণ মনে হয়েছে। হ্যাঁ, স্পিন ডিপার্টমেন্টে কিছু কিছু খামতি আছে ডেফিনেটলি। বিপ্লবের কাছ থেকে তারা এবারে কিন্তু আরো হাই স্ট্যান্ডার্ডের পারফরমেন্সটা চাইবেন এই স্পিন ডিপার্টমেন্টের ঘাটতিটা পূরণ করতে আল ইসলাম মানে আলিফ আল ইসলামের জায়গায়। বাট এছাড়া মোটামুটি সবগুলো বক্সে কিন্তু টিক করে গেছে এক্ষেত্রে ঢাকা মেট্রোপলিস। স্পিন ডিপার্টমেন্টের কার্যকারিতাটা হয়তো রাকিবুল হাসান জুনিয়রের উপর অনেক বেশি ডিপেন্ড করবে এই বছর। সো সবকিছু মিলিয়ে আমি যদি বলি, ঢাকা মোসাদ্দেক হাসান হোসেন সৈকতের সেই সার্ভিসটাও কিন্তু হারাবে। তো সবকিছু মিলিয়ে এই স্পিন ডিপার্টমেন্টে একজন বা দুজন ছাড়া ব্যাকআপ অপশন না থাকার কারণে এই দলটাকে আমার সাড়ে সাতের মতো মার্ক দিতে হচ্ছে। এবং আপনাকে চিন্তা করতে হবে যে ব্যাটিংয়েও কিন্তু গত বছর তারা বেশ ভালো করলেও এই বছর পারফরমেন্স কেমন হতে পারেন, because Naim Sheikh খানিকটা অন অফ মাইন্ড সেট আপে থাকবেন, কারণ তিনি একবার দলে এসেছিলেন জাতীয় দলে, তারপর আবার বাদ পড়েছেন এশিয়া কাপের আগে। সো সবকিছু মিলিয়ে বলতেই হচ্ছে যে ঢাকার এই দলটার সাফল্য অনেকাংশেই কিন্তু নির্ভর করছে কয়েকজন প্লেয়ারের খুব ভালো পারফরমেন্সের ওপরে। নাইম শেখ, সেখানে সাদমান, তারপরে আনিসুল ইমন, মাহমুদুল্লাহ রিয়াদ, শামসুর শুভ, তারপরে যদি আমি বলি আমিনুল বিপ্লব, এই ব্যাটাররা যদি জ্বলে উঠতে পারেন খুব ভালো মতো, মার্ক my word, খুব খুব ভালো মতো, তাহলে I guess Dhaka metro সাড়ে সাতের চেয়ে একটু বেশি নাকি বেশি দিয়ে ফেললাম, সাত দিতে পারি ডেফিনেটলি। আরেকজন তো নেই, ইমরানুজ্জামানও কিন্তু তাদের এই স্কোয়াডটাতে নেই। সো সব মিলিয়ে ইয়াস সাতের বেশি দশে খুব একটা বেশি দেওয়া যায় না ঢাকা মেট্রোপলিসকে। আপনাদের কি মত, ঢাকা মেট্রো কি এবারও চমক দেখাবে কিনা এই দলটা নিয়ে? মাহমুদুল্লাহ রিয়াদও কি একটা চমক জাগানো পারফরমেন্স দেখাতে পারে as a player and the back as a coach? So সেদিকটা একটু মাথায় রাখতে হবে। আপনারা কত মার্কস দেবেন এবং কেমন হলো ঢাকা মেট্রোর এই দলটা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।